আমার কাছে কষ্ট লাগে, মাঝে মাঝে কথা হয়। কালকেও আমি কথা বলেছি ওনার সাথে। তো ওর এখন আপনার থেরাপি চলছে আপনার, হ্যাঁ থেরাপি চলছে।
থেরাপি চলতেছে এখন।
থেরাপি যেদিন দেয় আপনার কিমোটা, তো 2-3 দিন একটু বেশি উইক থাকে আর কি, তারপর আবার একটু নর্মালাইজ হয়ে যায়। তা ডক্টররা বলেছে যে আপনার এটা বোধহয় আপনার 1.5 মাসের মতো বা 1 মাসের মতো এরকম দিবে আর কি। তারপর হয়তো স্কুইজ হয়ে গেলে অনেকটা অনেক ভালো হবে আর কি। এটা এই পর্যন্তই আমি নিউজ জানি বা ওর ওয়াইফের কাছ থেকে, মেয়ের কাছ থেকে আমি খবরটা পেয়েছি আর কি। আমার কাছে কষ্ট লাগে আসলে, আমাদের অনেক মিডিয়ার ভাই বোনেরা হয়তো জানি না কিসের জন্য মারা গেছে, জানাজা হচ্ছে, এই হচ্ছে, এগুলো আসলে উচিত না। আমি মনে করি আপনারা যারা সিনিয়র আছেন ওদেরকে বলবেন আসলে থেকে যেন বিরত থাকে। একটা জীবিত মানুষকে মেরে ফেলছে, জানাজা দিচ্ছে, এটা করছে সেটা করছে, এটা উচিত না আমি মনে করি আর কি। তারপরে এখানে আমার যারা আছেন ভাই বোনেরা জার্নালিস্ট, আমার শিল্পী সমিতিতে ওর কাছে নাম্বারটা আছে ইলিয়াস ভাইয়ের খবর নেওয়ার জন্য, তারপর মিশা ভাইয়ের কাছে নাম্বারটা আছে, তার ওয়াইফের সাথে আলাপ করলেই বুঝতে পারবেন যে এখন কি অবস্থাতে আছে আর কি। আল্লাহর রহমতে সে ভালো, ভালো মানে অসুস্থ কিন্তু ভালো আছে, কিন্তু বাসাতে চলছে ফিরছে, সে দাঁড়িয়ে নামাজ পড়ছে। যেদিনই আপনার কিমো দিচ্ছে ওই দিন একটু বেশি উইক হয়ে যাচ্ছে আর কি। এই পর্যন্ত আমি কাল পর্যন্ত জানি।
আপু, আরেকজন অসুস্থ আছে, এফআই মানিক। এফআই মানিক।
হ্যাঁ, এফআই, জি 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 জি, এফআই মানিক আসলে আমি তো উনি যখন অ্যাসিস্ট্যান্ট ছিল তখনও অনেক ছবিতে যে মানে ডাইরেক্টরদের অ্যাসিস্ট্যান্ট ছিল কাজ করেছি। ও যখন আপনার ডাইরেক্টর হলো তার ডাইরেকশনেও আমি কাজ করেছি। সে একটা ভালো মানুষ, খুবই ভালো একজন ডাইরেক্টর। তারপরে পরবর্তীতে অনেক বড় বড় ব্যানারের বড় বড় আপনার বাজেটের ছবি করেছে, ব্যবসা সফল ছবি করেছেন উনি। আসলে কি বলবো, আসলে খুব কষ্ট লাগে আর কি আমার, যে অসুস্থতা মানে হতেই পারে, কিন্তু অনেক দিক দিয়ে মনে করেন যে আর্থিক বলো, এটা বলো সেটা বলো, আসলে প্রবলেম, এটা কিন্তু হওয়া উচিত ছিল না আর কি।
সেটাই, সেটাই।
আমি যেটা বলতে চাচ্ছি আর্থিক দিক দিয়ে আর কি, এটা কেন অনেক বড় বড় বাজেটের ছবি করেছে, অনেক ব্যবসা সফল ছবি করেছেন উনি। তো যাই হোক, মানুষের জীবনে কখন উত্থান পতন হবে এটা আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। তা মানিক অসুস্থ, আমি আসলে ভাবছিলাম যে যাব দেখার জন্য, আমি ওদেরকেও বলেছি, আমার শিল্পী সমিতিকে বলেছি যে হ্যাঁ ওদের আমরা দোয়া করেছি
আমরা দোয়া করেছি মানিক ভাইয়ের জন্য।
সবার দোয়াটা ইম্পর্টেন্ট।
সবার জন্য। হ্যাঁ, তো অবশ্যই দোয়া আছে, অবশ্যই দোয়া আছে অনেক, যেন আল্লাহ যেন তাকে দ্রুত সুস্থতা দান করেন। আর পারলে অবশ্যই দেখে আমাদের শিল্পী সমিতিকে বলবো যে সবাই মিলে যে দেখার জন্য আর কি, যাবো দেখার জন্য।